আমাকে মানুষ করতে গিয়ে আমার মা নিজের স্বামীর ভালোবাসা পায়নি। গভীর রাতে বাবা যখন পরম যত্নে আমার মায়ের শরীরে হাত রাখতেন, আমি হয়তো ঠিক সেই মুহূর্তেই কেঁদে উঠতাম। মা তখন আমাকে শান্ত করতেই ভোর বানিয়ে ফেলতেন। আমি পৃথিবীতে আসাতে আমার মা সর্বপ্রথম নিজেকে নিয়ে ভাবতে ভুলে গেছিল। তার মেঘ কালো চুল উস্কো খুস্কো হতে শুরু করেছিল আমার জন্মের পর থেকেই। ত্বকের উজ্জ্বলতা মলিন হতে শুরু করেছিল, সমস্ত শখ আহ্লাদ কমতে শুরু করেছিল। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছি দিন দিন আমার মায়ের পছন্দের খাবার কমে যাচ্ছে। আমি হিসাব মেলাতে পারিনি আমি পৃথিবীতে আসাতে আমার মায়ের ঠিক কতটা ক্ষতি হয়েছে, ঠিক কতটা বঞ্চিত হয়েছে আমার মা। আমার মায়ের মুখের দিকে তাকিয়ে আমি অসংখ্যবার ভেবেছি, এই মায়েদেরকে ভগবান ঠিক কী দিয়ে বানিয়েছেন, কিভাবে তারা সন্তানকে এতটা ভালোবাসতে পারেন। আমি উত্তর পাইনি, শুধু জেনেছি পৃথিবীতে আসবার পর অনেকেই আমাকে ভালোবেসেছে, কিন্তু পৃথিবীতে আসার 10 মাস আগে থেকে যিনি আমাকে ভালোবাসতে শুরু করেছিলেন তিনি আমার মা, যিনি না থাকলে আমার জীবনটা হয়তো এতটা সুন্দর হতো না।